একা থাকা ভালো কোনো বেইমানের সঙ্গে থাকার চাইতে। একা থাকা অনেক ভালো কোনো বিশ্বাসঘাতকের সঙ্গে জীবন কাটানোর চাইতে। একা থাকা অনেক ভালো কোনো মিথ্যাবাদী প্রতারকের সঙ্গে থাকার চাইতে। এবং আমি আমার কোনো একটা লেকচারে বলেছিলাম যে মানুষ না আসলে একা থাকতে চায় না। এই পৃথিবীতে nobody wants to survive alone. এই পৃথিবীতে আসলে একা কেউ বাঁচতে চায় না। সবাই লাইফ পার্টনার চায়, সবাই কেউ ট্রাস্টেড কাউকে চায়, সবাই একজন ভালোবাসার মানুষকে চায়। কিন্তু মানুষ যখন বুঝে ফেলে, মানুষ যখন দেখে যে আমার লাইফের সবচাইতে আপন মানুষ, সবচাইতে কাছের মানুষ, আমার সবচাইতে মায়ার মানুষ, আমার কলিজার টুকরা মানুষ, এ মানুষটা মিথ্যাবাদী, সে একটা নিমক হারাম, সে একটা বেইমান, সে একটা বিশ্বাসঘাতক, মানুষ যখন এটা বুঝে ফেলে তখন মানুষ আসলে এটা ডিসাইড করতে বাধ্য হয় যে বেইমানের সঙ্গে থাকার চাইতে একা থাকা হাজার গুণ ভালো, একা বাঁচা হাজার গুণ ভালো। মানুষ আসলে একা থাকতে চায় না, মানুষ একা থাকতে বাধ্য হয়।